নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। গতকালকে রাতের ভিডিও আপনারা অনেকেই দেখেছেন হয়তো, বা এর আগের ভিডিও দেখেছেন। ভিডিওগুলা বেশিরভাগই কানেক্টেড হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস রিলেটেড, বা 1 জুলাই বা 5 জুলাই বা 6 জুলাই থেকে শুরু হতে যাওয়া এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন বন্ধ হওয়ার সপক্ষে। এবার যেই ধারণা করা হচ্ছিল, যে বলেছিলাম আমি আপনাকে এনপিসিআই রিকোয়েস্ট আর বিসিএফআই রিকোয়েস্ট করছে এনপিসিআই কে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বন্ধ হবে কি করা যাবে কি করা যাবে না, করা হোক বা করা না হোক, যে কোনো কিছু সপক্ষে ওনারা আলোচনা করছিলেন। সঙ্গে ওনারা আলোচনা করছিলেন যাতে এই যে L1 ডিভাইসটা সেইটা যাতে এখনই বন্ধ না করা হয়, L0 ডিভাইসটা, L1 device যাতে এক্ষুনি চালু না করা হয়, বা চালু তো করাই আছে, মানে যেন L0টা এই মুহূর্তে বন্ধ না করা হয়, আরো কিছু 15 দিন বা 1 মাস সময় যাতে দেয়া হয়, যাতে করে ব্যবসাটা কন্টিনিউ করতে পারে। কারণ মানুষের তো অভ্যাস অন্যরকম, যে বারবার বলা সত্ত্বেও সবাই ডিভাইস কিন্তু কিনছে না, সবাই অপেক্ষা করছে যে হয়তো ডিভাইস এর জন্য আবার সময় বাড়াবে। তো এইভাবেই চলতে থাকবে। ধরুন এখন আবার নতুন একটা আপডেট এসছে যে ডিভাইস বন্ধ হবে না, তার জন্যই আজকের এই ভিডিওটা। এক্স্যাক্টলি কোন ডিভাইস বন্ধ হবে না, কোন ডিভাইস বন্ধ হবে বা বন্ধ হবেই কিনা সবকটা, এটা নিয়ে আজকের বিষয়বস্তু বা আলোচনা। কিন্তু যেটা অ্যাজ এ রিটেলাররা করছেন যে আরো হবে আরো হবে, আলটিমেটলি আপনাকে তো কিনতেই হবে। বেকার আপনি এই টাইমটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আর ইন্ডাস্ট্রিকে ইনসিকিউর করার চেষ্টা করছেন। যারা এর পক্ষে যে ডিভাইস যাতে বন্ধ না হয়, তারা এরও পক্ষে যে কোম্পানির যাতে চার্জব্যাক খেয়ে আমাদের টাকা নিয়ে পালিয়ে যায়। একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, যেই কটা কোম্পানি গত 1.5-2 বছরে বন্ধ হয়ে গেছে, 1 থেকে 1.5 বছরে বন্ধ হয়ে গেছে, এই কোম্পানিগুলো কিন্তু আপনার টাকা নিয়ে পালায়নি। এই কোম্পানির টাকা নিয়ে বিভিন্ন সাইবার ফ্রডরা পালিয়ে গেছে, যার কারণে এই কোম্পানিরা নিজের দরজা বন্ধ করে দিয়েছে। কোম্পানির কাছে আমার মনে হয় না কোম্পানির কাছে টাকা আছে, কারণ যে সমস্ত কোম্পানিরাই তাদের দরজা বন্ধ করে দিয়েছে বা সফটওয়্যার বন্ধ করে দিয়েছে, তাদের একটাই কিন্তু গল্প, তারা তাদের কাছে কারো কাছে 70 লাখ টাকা, 70 লাখ টাকা, 72 লাখ টাকা একটা চার্জব্যাক ওয়েস্ট বেঙ্গলের একটা কোম্পানি কিন্তু বন্ধ হয়ে গেছে। প্লাস ওয়েস্ট বেঙ্গলের আরেকটা কোম্পানি মোটামুটি 9 কোটি বা 10 কোটি টাকার চার্জব্যাকে বন্ধ হয়েছে। এই যে চার্জব্যাকটা হচ্ছে সেটা ইনসিকিউরিটির জন্য হচ্ছে। ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ততটা সিকিউরিটি দিতে পারছে না, যার কারণে চার্জব্যাকটা হচ্ছে। মানুষের ফিঙ্গারপ্রিন্ট ক্লোন করে আঠা দিয়ে বানিয়ে, গ্লু দিয়ে বানিয়ে মানুষ টাকা তুলে নিতে পারে। তো এই জায়গাটা দাঁড়িয়ে 2022 থেকে ইউআইডিএআই চেঁচাচ্ছে যে L1 ডিভাইসে কনভার্ট করা হোক সবাইকে। করতে করতে জুন 30 পর্যন্ত এসে ঠেকলো, এখানেও এসে শেষ পর্যন্ত হলো না, এখানেও এসে কয়েকটা ডিভাইসকে মান্যতা দেওয়া হলো যে এই ডিভাইসগুলো আরো 3 মাস চলতে থাকবে। তো এখন প্রশ্ন হচ্ছে, সত্যি কি L1 device 1 তারিখ থেকে আর লাগবে না? মানে আরো 3 মাসের জন্য আমরা কি সুযোগ পেলাম যাতে L1 device মানে পুরোনো ডিভাইসই আমি ব্যবহার করতে পারি? দেখুন, সেটা দুঃখের বিষয় সত্যি রিটেলারদের জন্য যে একটা নতুন ডিভাইস কিনতে হচ্ছে, কিন্তু এই ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রাখার জন্য বা ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখার জন্য একটা L1 base secure device আসা খুব বেশি প্রয়োজন।
তো সবাই মিলে এতটাই চেঁচামেচি করছিলেন বা নিজের দুঃখ সব জায়গায় জাহির করছিলেন যে হয়তো কোনো না কোনোভাবে ইউআইডিএআই এর কাছে লেগেছে যে না ঠিক আছে চলো আরো কিছুটা সুযোগ দেওয়া দরকার। কিন্তু কাকে? এই ইন্ডাস্ট্রিতে সবচাইতে বেশি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস যদি কোনোটা বিক্রি হয়ে থাকে সেটা হচ্ছে মন্ত্রা MFS 110। এটা কিন্তু এখনো কিন্তু ইনসিকিউর, মানে এখনো এটা আনকনফার্মড যে এইটা 1 জুলাই থেকে চলবে কি চলবে না। কারণ যে চিঠিটা এসেছে সেই চিঠির কপি আপনারা অনেক ইউটিউবে দেখেছেন, এই চিঠিটার কপি আমি আপনাদেরকে শেয়ার করে দেবো। যারা যারা নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপ করবেন বা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পরিষ্কার 7টা প্রোডাক্টের নাম লেখা আছে। একটা হচ্ছে Evaluate Identity 5 with MSO 1300 E2, যেখানে যে আইডেন্টি 5 ডিভাইসটা আছে তার মধ্যে যে ডিভাইসটা লাগানো আছে সেটা মোরফোর ডিভাইস, ঠিক আছে? এটা আইডেন্টি 5 এর নিজস্ব কোনো ডিভাইস নয়, সেটা মোরফো ডিভাইস লাগানো আছে। পরিষ্কার লেখা Identity 5 with MSO 1300 E2, E2 লাগানো আছে। ইভ্যালিউট সিস্টেম প্রাইভেট লিমিটেড একটা ডিভাইস ইমপ্রেস, এটা ওদের নিজস্ব ডিভাইস। MS ইভ্যালিউট সিস্টেম একটা ডিভাইস নাম হচ্ছে লিলি, তার ফিঙ্গারপ্রিন্ট সেন্সার। মাইস্ট্রো ইলেকট্রনিক্স এর স্ক্রিপ্ট, স্মার্ট চিপ ইন্ডিয়া মানে মোরফো ELS L0 SW, মানে যেটা আমাদের কাছে আছে আগে থেকে। আর হচ্ছে কি নেক্সট বায়োমেট্রিকের NB3032, যেটা আমরা সচরাচর ব্যবহার করি না, তাত্ত্বিক বায়ো সিস্টেমের TMF20। এই ডিভাইসগুলো লিস্ট দিয়ে এখানে ইউআইডিএআই লিখেছে, UIDAI recognize the importance of smooth and efficient transition of L1 fingerprint device registered device. In order to facilitate successfully migration for all REs has been decided that the sunset of L0 fingerprint registered device except all above list, উপরে যে লিস্ট দেওয়া আছে, will be extended till 3/09/2024, মানে 30 সেপ্টেম্বর পর্যন্ত, 30 সেপ্টেম্বর 2024 পর্যন্ত এগুলো লাগু থাকবে। It is requested to take measure to compare migration process, precautionary measure to complete the migration process. তো এই ডিভাইসগুলোকে বলা হয়েছে যে যাতে কন্টিনিউ করা হয় 30/9 পর্যন্ত। এখানে কিন্তু মন্ত্রার নাম নেই, ঠিক আছে? মন্ত্রা ডিভাইসের নাম কিন্তু এখানে নেই। স্টারটেক ডিভাইসের স্টারটেক FM220 your নামও নেই। সুতরাং এখনো বলা যাচ্ছে না যে এই ডিভাইসগুলা মানে 1 তারিখ থেকে চলবে কি চলবে না। এখন পর্যন্ত ওনারা লিস্টে রেখেছে যে চলবেই না, এবার চলতেও পারে। এবার যারাই ভাবছেন যে ডিভাইসগুলা কিনবো না, তারা অপেক্ষা করতে পারেন যে হয়তো আমাদের এই ডিভাইসগুলো মানে আমাদের এই ডিভাইসগুলা হয়তো কন্টিনিউ থাকবে, তারা অপেক্ষা করুন 1 তারিখ পর্যন্ত। 1 তারিখ পর্যন্ত যদি কাজ না হয় তারপর অর্ডার করুন, 6-7 দিন কাজ বন্ধ থাকবে। গতকালকে আমি ভিডিওতে সেম কথা বলেছি। যাদের মনে দুবিধা আছে যে প্রচুর লসে আছি আমি ডিভাইস কিনে কিনে, তারা ডিভাইস কিনবেন না, তারা অপেক্ষা করতে থাকুন। ঠিক এভাবেই দিন বাড়তে থাকবে প্যান কার্ডের মতো, দিন বাড়তে থাকবে আধার কার্ডের মতো, দিন বাড়তে থাকবে প্যান কার্ড আধার কার্ড লিঙ্কিং এর মতো। তো এরকম আমাদের দেশে দিন বাড়তেই থাকে, কারণ আমরা উন্নয়নশীল দেশ, উন্নত দেশ নই, আমরা উন্নয়নশীল দেশে বসবাস করি যেখানে প্রতিদিন উন্নতি হচ্ছে আমাদের। আর কোটি কোটি টাকা বিভিন্ন ফ্রডস্টাররা আমাদের উড়িয়ে নিয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে কোম্পানিগুলো, তখন কিন্তু পার্মানেন্টলি আমরা আমাদের সমস্ত টাকায় হারাতে মানে রাজি আছি। আমরা সবাই বলছি যে কেন ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বন্ধ হবে, আমার এত টাকা লস, কিন্তু এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বন্ধ হলে যে আমার যে কোম্পানিতে আমি কাজ করি কোম্পানিটা বন্ধ হয়ে যাবে, তখন যে আমার আসল টাকাটা সবটাই যাবে, তাতে কিন্তু আমরা লস দেখতে পাচ্ছি না। যাই হোক, এটা আমাদের বিষয়, ব্যক্তিগত বিষয়, আমরা এইরকম ভাবেই ভাবি হয়তো সবাই। যাই হোক, আপনারা একটু ভেবে দেখবেন যে কি করবেন। যারা ধরুন ডিভাইস কিনতে রাজি নেই তারা 1 তারিখ পর্যন্ত অপেক্ষা করে যান। আর এইখানে কিন্তু এখনো পরিষ্কার নেই চিঠিতে, ইউআইডিএআই যে চিঠি গত 28 জুনে, মানে গতকালকে চিঠি, সেখানে পরিষ্কার করেনি যে মন্ত্রা এবং স্টারটেক চলবে কি চলবে না। হয়তো আজকে রাতে মেসেজ আসতে পারে যে মন্ত্রাও চলবে। তাহলে মন্ত্রা যদি চলে, এত কিছু যদি হয়, তাহলে মানুষকে দিয়ে 3000 টাকায়, 3200 টাকায়, 3500 টাকায় ডিভাইসটা কেনানোর মানে কি ছিল? একটা পারফেক্ট ডেট তো 3 মাস আগে দেয়া ছিল, একটা পারফেকশনাল ডেট 3 মাস আগে থেকে দেয়া যে 30 জুন ডিভাইস বন্ধ হয়ে যাবে। যারা এতটাই লাপরবা তার কাজ বন্ধ থাকবে, কোম্পানির কাজ কয়েকদিন বন্ধ থাকবে, তাতে কি যায় আসে? যারা ব্যবসা করার লোক তারা অবশ্যই কিনবে, যারা ব্যবসা করবে না তারা কিনবে না। আমি এটাই বুঝি না, এই হরবরাহট করে 2600 টাকার ডিভাইসটা 3200 টাকায় মানুষকে বিক্রি করার বা মানুষের সর্বনাশ করার কারণটা কি? যেখানে মানুষ গতকালকে পর্যন্ত অনেককে 3400 টাকায় ডিভাইস আমি কিনতে দেখেছি, 3500 টাকায় ডিভাইস কিনতে দেখেছি, তাদের প্রয়োজন ছিল না। যাদের কাছে স্টারটেক, যাদের কাছে মরফু আছে তাদের এত তাড়াহুড়া করার দরকার ছিল না। আমার কাছে এরকম প্রচুর লোক আছে যারা মরফু আছে অলরেডি, সে গতকালকে আমার কাছ থেকে 4050 টাকা দিয়ে ডিভাইস কিনেছে। তো এটাই আমাদের সিস্টেম, এই সিস্টেমকে আমাদেরকে অনুকরণ করতে হবে। তো যেটা আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন তাহলে কি আর কালকে ডিভাইস লাগবে না, তাদেরকে বলছি যে এখনো মন্ত্রা MFS 110-র কথা কিছু বলা হয়নি, স্টারটেক FM220U কথাও কিছু বলা হয়নি, তার জন্য আরো দুদিন অপেক্ষা করুন, হয়তো 1 তারিখ এসে বলবে যে এগুলোও চলবে, মানে টাকার উপর টাকার আদ্যশ্রাদ্ধ। যাই হোক, যেটাই হোক, আমাদেরকে তো ব্যবসা করতে হবে, যারা ব্যবসা আমরা করবো তাদের আমাদেরকে এই ধরনের যন্ত্রণায় ভোগ করে কাজ করতে হবে, বাকিটা সময়ই সবকিছুর উত্তর দেবে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এক্স্যাক্টলি আমাদের সাথে কি হয়েছে আর রিটেলারদের সাথে কি হয়েছে। আর অপেক্ষা করুন, যারা এখনো কিনেননি দুদিন অপেক্ষা করে যান, যদি টাইম বেড়েই যায় বেকার এর আগে টাকাটা খরচা করার কোনো আসলে কোনো মানে হয় না। ধন্যবাদ সবাইকে।